আমি কিছু প্রতিষ্ঠানের সাথে কিছু কাজকর্ম করতে পারি, এই দোয়াটা নেওয়ার জন্যই আসছি। আমি আরো বড় কিছু হয়ে যাব এ ধরনের কোনো কিছু আশা ভরসা।
জি না, এখানে মূল কথা হলো
আরো কিছু কাজ করো,
প্রতিষ্ঠানাতে জড়িত থাকা, এটা হলো দ্বিতীয় পর্যায়ের কাজ।
আরো কিছু করো।
জি
আর নিজের ইমান আমলকে মজবুত করা এটা হলো প্রথম পর্যায়ের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সময় আমাদের সিরিয়ালটা না জানার কারণে
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায় আমি আমার সব কিছু ব্যয় করতেছি একটা মাদ্রাসা চালানোর জন্য, কিন্তু আমার নিজের ইমানের মধ্যে ভুল রয়ে গেছে।
হুম হ্যাঁ, দুর্বলতা।
আমার কোরআন তেলাওয়াত ভুল, নামাজ ভুল।
হ্যাঁ আচ্ছা,
এটা এটা শরীয়তের লাইন মতো হলো না।
খুলনা মুফতি কে?
লাইন হলো নিজের ফিকির আগে, দুই নম্বর আছে অন্য ভাইয়ের জন্য। আর নিজেকে ভুলে দেয় আরেকজনের জন্য ফিকির করলাম, সহি মেহনত না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই জন্য হাক্কানি ওলামায়ে কেরামের সাথে ওঠা ওঠা বসা করতে হবে। একটাই আল্লাহ রাস্তা বলে দিয়েছেন, কোন মাস সাদেকিন, আল্লাহ ওয়ালাকে ওঠা বসা করো। এটা একটা এমন চিকিৎসা যা আপনার নিজের জন্য যা দরকার আস্তে আস্তে আসতে থাকে, পর্যায়ক্রমে আপনার ভিতরে সব আসে।
বাসা তো ওনার কাছে আছে, পল্টন।
হ্যাঁ, কিন্তু এটা বাদ দিয়ে আপনি যেদিক দিয়ে আগান না কেন আগাতে পারবেন, পিছিয়ে যাবেন। অনেকে ইন্টারনেট থেকে দিন শিখতে চায়, হ্যাঁ, অনেকে টেলিভিশন থেকে দিন শিখতে চায়, এটা আরো গোমরা হয়ে যায়।
বাসা হলো ওনার পল্টন, কাছে আছে অবশ্য। মাঝে মধ্যে শুক্রবার তো অনেক সময় শুক্রবারে ফ্রি থাকে তো অনেকে।
মোটামুটি আপনার নজরে যাদেরকে হক্কানি মনে হয় এমন কারো পিছনে জমা পড়া বা তাদের মজলিসে একটু মাঝে মধ্যে যাওয়া, এই একটা কাজ করলে আপনার নিজের আধ্যাত্মিক উন্নতি হয়ে গেল। তখন ওই কাজগুলো আরো গতিশীল হবে।
রাইট।
তাহলে হবে কি, ওই কাজগুলো করতে গেলে আপনার ভিতরে একটু তাকাব্বুর অহংকার চলে আসে, রিয়া চলে আসে, বা কোনো একটা আলেমের সাথে বেয়াদবি করে বসেন, দেখা গেল আপনি আরো ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। গেছিলেন দিনের খেদমত করতে, আর ক্ষতি হয়ে গেল। এই জন্য শরীয়তে সিরিয়াল বলছে, এইভাবে আগাও, স্টেপ বাই স্টেপ। মক্কার জিন্দেগিতে নবী আলাইহিস সালাম ব্যক্তি গঠন, পরিবার সংশোধন, দুটার উপর মেহনত চলেছে। পুরা দেশ নিয়ে চিন্তা করেননি। তো লোক তৈরি হয়ে গেছে, তারপর আসে সমাজ সংশোধন, দেশ সংশোধন, এটা এসে মদিনা এসে করছে। কত সিরিয়াল আছে। ব্যক্তি সংশোধন এক নম্বর, পরিবার সংশোধন দুই নম্বর, তারপর যায় নিজের মহল্লা, তারপর আমি দেশের চিন্তা করব।
তো অনেকে যারা বোঝে না, তারা এক নম্বরে অর্ডার নিয়ে আসে, দেশ সংশোধন করবে। আরে তোমার নামাজ ঠিক নেই, কলেমা ঠিক নেই, তো বহু পর্দা করে না, সব সিরিয়াল বাদ দিয়ে এক ধামে চলে গেছো চারতলায়, দোতলায় ওঠো নাই, তিনতলায় ওঠো নাই, চারতলায় ওঠো, পড়ে মারবে তো।
রাইট।
सही।
সিরিয়াল মত থাকে।